হাই বন্ধুরা, কী করছে সবাই? আমি ভালো নেই মোটেও, শরীরটা ভীষণ খারাপ। কদিন ধরে প্রচণ্ড জ্বর আসছে রাতে রাতে, না খেতে পাচ্ছি না ঘুমাতে পারছি শান্তি করে। সারাদিন খাটাখাটনির পর কোনো মানে শরীরে কিচ্ছু এ হচ্ছে না, রেস্টই হচ্ছে না। তো কী আর করবো, শরীর তো আর কারো ইয়ে হয় না, যখন শরীর খারাপ হওয়ার শরীর থাকলে খারাপ তো হবেই। আর পারছি না, শুয়ে থেকেও ঘর দুয়ার নোংরা পড়ে থাকলে সেটা দেখেও থাকতে পারি না, আর কি করবো বলো। তো এখন গরম তো পড়েই গেছে, এবার ফ্যানগুলোকে ব্যবস্থা করতে হবে তো পালিশ করার। তো চলো ফ্যানগুলো এখন পালিশ করি। আমার তো সেই মানে আমরা তো বিয়ে হয়ে আসি মানে ঘরের একটা কাজের লোক হয়েই চলে আসি। চলো, ঘরে বেটা ছেলে থাকতেও নেই, মানে এইগুলো ছেলেরাও করতে পারে, ঘর দুয়ার মেয়েরাই পরিষ্কার করে, কিন্তু ছেলেরাও করে। যখন মানে দেখে যে বাড়ির বউটা মানে ঘরে কাজ করেও বাইরে যাচ্ছে, তখন তো একটু করতে পারে, কিন্তু করবে না, হিংসা মনের মধ্যে। আর কি করবো বলো, কপালটাই তো খারাপ, তা না হলে কি আর আজকে এরকম দুর্গতি হয়। তো চলো এখন পরিষ্কার করি। আর তো না বকে ভাল লাগে না জানো, খুব ভাল লাগে না। কত খাটবো, রাতে দিনে খাটতে খাটতে জীবন চলে গেল। ফ্যানটা ছুতে হবে, রাত্রেবেলা এসেও রান্না করো, বাড়ি এসে দিনের বেলা রান্না করো, গাদা গাদা খালি হাঁড়ি হাঁড়ি রান্নাই করো, হাঁড়ি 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 রান্না করো, রান্না বান্না করো, সবাইকে খেতে দাও, খাও, ব্যাস। মেয়েদের জীবন মানে এটাই। তো নোংরা ছিল, নোংরার গদ্য, বুঝেছ কত নোংরা শুধু পড়েছে দেখো। দেখবে কত নোংরা, দেখো কত নোংরা ছিল, দেখো। আর ফ্যানটা দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর এখানে ছেলেকে পড়াতে এসছে, মাস্টারমশাই এসে চা বসিয়েছি। রোদ্দুরটা আজকে ভীষণ দিয়েছিল, দেখছো চারপাশটা।
আর দেখো দুপুরের খাওয়া এঁঠো বাসনগুলো পড়ে আছে, এক রাস্তা বাসন পড়ে আছে, বাসন মাজবো, ঝটপট দেবো, তারপর নিজে রেডি হব, দোকান যাব। আমি নিজে তো তোমাদের ক্যামেরার সামনে আসিনি, সেই জন্য আমি ভাবলাম না আমিও একটু চলে আসি, না হলে তো আমারও মন খারাপ করবে, তোমাদেরও মন খারাপ করবে। দেখো চাটা হচ্ছে, আর এদিকে চাটা ঢেলে নেবো। বাবুকে পড়াতে এসছে মাস্টারমশাই, তো সেই জন্য আর কি চাটা করছি। তো চলো চাটা হয়ে গেছে, ঢেলে নি। বাথরুম পেয়েছে জোর, চা দেখা যাচ্ছে। চলো গালগুলো দেখো লাল লাল হয়ে গেছে, মানে এই হচ্ছে গিয়ে গালগুলো দেখো লাল না, শীত চলে যাচ্ছে, রোদ্দুর পাচ্ছে। চলো দুটো বিস্কুট বার করি, ফোন রাখতে হবে, না হলে বের করবো কি করে। চলো বিস্কুটটা বার করে পরে দেখি, আসতে যদি পারি তো আসবো। বাসনগুলো মাজবো। দেখো কতগুলো বাসন মেজে নিয়ে আসলাম, হাঁপিয়ে গেল। বাসন মাজা কি কষ্টের কাজ বল, বাসন মাজলেই হবে না, গুছাতে হবে একটা একটা করে। পরের জন্মে আর বিয়ে করবো না, সত্যি বলছি, পরের জন্মে যদি মানুষ হই না আর বিয়ে করবো না, আর ভালো লাগে না, আর জীবন চলছে না সত্যি। পরের জন্মে মানুষের জন্মালে জীবনেও বিয়ে করবো না, ফার্স্ট আর লাস্ট। রান্না করো, বাসন মাজো, কাপড় কাচো, খেতে দাও, সবাইকার আবার মুখ ঘোমটা করো, জীবন কয়লা হয়ে। আর রাতে রান্না করতে হবে, ভাত শেষ, বাসন মেজে নিয়ে চলে এলাম এখানে, বুঝতে পারছো?
কি চাপে যে রয়েছি, কি চাপে যে কি হবে সংসার করে, এই হয়েছে। একদিন তো মরে যাবো রে। না কি গানটা যেন করতে গেলাম, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালাই দি ইচ্ছে করে দিব গলায় দড়ি। এই শিল্পী কেউ নিয়ে যেতে চাও ভাড়া করে, তো ভাড়া করে নিয়ে যাবে। ভাল লাগছে না সত্যি গো, শরীরে একটু রেস্ট না পেলে হয়। বকছি, ঠান্ডাটা লেগেছে, আবার জ্বর আসছে রাতে রাতে। জল খাই। আজকে একটু চিল্লেছি, তাই গলা ব্যথা হয়ে গেছে। পাশের বাড়ির সঙ্গে ঝগড়া হচ্ছিল জায়গা জায়গা নিয়ে। পাশের বাড়ির মানে আমার জায়গা দিয়ে দিতে হবে, ওনারা রাস্তা করবে, বুঝতে পেরেছে? আর জায়গা ওদের নামে লিখে দিতে হবে, ওনারা আরাম করে রাস্তা করবে, কিছু বলা যাবে, কিন্তু নিজেদের জায়গা ঠিক রাখবে। এই হচ্ছে মানুষের ইয়ে এখনকার মানুষ এখন মানে কি পরিমাণে শয়তান সেটা না যে যাকে না চেনে সে বুঝতে পারে না, এত পরিমাণ শয়তান। কি সুন্দরভাবে মেশে, যখন ফার্স্ট আসে তো সুন্দরভাবে মানে মেশে, মানে মনে হবে মাটির মানুষ, কিচ্ছু জানে না। আর এখন থাকতে থাকতে সে চেনা যাচ্ছে মানুষ কত বড় শয়তান, কি কত ভালো ব্যবহার। চলো পরে কথা বলবো, আর দোকানে যাবার টাইম হয়ে যাচ্ছে, জামা প্যান্ট পরি। বাবারে।
চলো রেডি হয়ে যাচ্ছি। দোকানে গিয়ে ছাড়ার নাই, দোকানে গিয়ে দোকানে জল আনতে হবে, দোকান ঝাড় দিতে হবে, গুছাতে হবে, বুঝলে? বসার আর সময় নেই আমার। কতগুলো জামা কাপড় ওখানে রাশ হয়ে আছে, একবার দেখো, দেখো, দেখছো কখন গুছাবো। এই যে চলে আসলাম রেডি হয়ে, দেখো রেডি হয়ে গেছি, মধ্যপ্রদেশে গিয়ে যাচ্ছে, রেডি হয়ে গেছি। চলো দোকান চলে যাই, দোকানে অনেক কাজ অপেক্ষা করছে আমার জন্য। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। একটা হাম্পি দিয়ে দিলাম। টাটা।